দাওয়াত দিচ্ছি, ব্যতিক্রমটা সবাই লক্ষ্য করবেন। জানুয়ারির 20 তারিখে প্রথম আমরা এই যারা একসাথে কাজ করছি, অনেকে আজকে আসতে পারে নাই, তারা সহ আমরা গত জানুয়ারির 20 তারিখে আমরা ঘোষণা দিয়েছি আমরা একটা দল করব। 2 তারিখে আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছি। আজকে আমরা আমাদের কমিটি আংশিক জানাবো এবং অর্গানোগ্রামটা কিভাবে হবে ধারণা দিব। ভবিষ্যতে আবার আমরা আমাদের গঠনতন্ত্র 1971 সালে মহান স্বাধীনতা যুদ্ধে লাখো শহীদের এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা পেয়ে আমরা গর্বিত। ভেবেছিলাম এবার বুঝি মুক্তি পেলাম, কিন্তু স্বাধীনতা উত্তর যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশ বিনির্মাণে প্রশাসনিক যোগ্যতা, দক্ষতা, নৈতিকতা, মানবিকতা ও রাজনৈতিক অবক্ষয়ের পাশাপাশি স্বেচ্ছাচারিতা, স্বজনপ্রীতি, দুর্নীতি, দুঃশাসন ও দুর্ভোগের কারণে দুর্ভাগ্যজনকভাবে আজ স্বাধীনতার দীর্ঘ 53 বছর পরও যেন যাত্রা পথেই থমকে দাঁড়িয়ে আছে বাংলাদেশ। আজ প্রায় সকল নাগরিক সুবিধা বিপন্ন, মানবিকতার মুখ থুবড়ে পড়ে আছে। খাদ্যদ্রব্য সহ নিত্য প্রয়োজনীয় সকল পণ্য সামগ্রী সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে। অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসার মতো মৌলিক সাংবিধানিক অধিকারগুলো অবহেলিত। দেশের সামগ্রিক শিক্ষা খাত, সড়ক খাত, সকল ক্ষেত্রে দুর্নীতি ও অপব্যবস্থা। হাতুড়ির দাম আপনারা জানেন, বালিশ উঠাতে খরচ কত জানেন, রাস্তার ভিতরে বাঁশ দেয় এগুলো জানেন। দেশের সামগ্রিক শিক্ষা খাত সহ সকল অপব্যবস্থার আশু উন্নতি অত্যন্ত প্রয়োজন। দেশের শিক্ষা জমা বিক্রি করে বিদেশে কর্মের সংস্থানে মেধাবী ছাত্ররা চলে যাচ্ছে, ব্রেন ড্রেন চলছে। প্রান্তিক কৃষক তার উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য থেকে বঞ্চিত এবং শ্রমিক শ্রেণীও ন্যায্য মজুরি থেকে বঞ্চিত হচ্ছে। অর্থলোভী সিন্ডিকেট এবং এক শ্রেণীর লুটেরাদের নিয়ন্ত্রণে আজ পুরো দেশ, দেশের বাজার, অতএব বাজারে আগুন। উন্নয়ন এর নামে সর্বত্র দুর্নীতি, কমিশন বাণিজ্য হরিলুট চলছে। সামাজিক সরকারি প্রতিষ্ঠানগুলোতে দুর্নীতি ও তোষণনীতি যোগ্যতার একমাত্র মাপকাঠিতে পরিণত হয়েছে। এক শ্রেণীর চাটুকার মোটা তাজা হয়ে সম্পদের পাহাড় বানিয়েছে, গড়ছে বেগম পাড়া। ফলে শ্রেণী বৈষম্য আজ চরম আকার ধারণ করেছে। মধ্যবিত্ত, নিম্নবিত্ত বিত্তবিহীন হয়ে অতি চরম দারিদ্র শ্রেণীতে পরিণত হচ্ছে নিঃস্ব।
প্রতিবাদ প্রতিরোধকারী মানুষকে মামলা, হামলা, মোকদ্দমা, গুপ্ত হত্যা ও গুমের মাধ্যমে একটা নৈরাজ্যকর ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করেছে। সবাইকে সেলফ সেন্সরের ফাঁদে ফেলে মানুষকে নিষ্ক্রিয় করে রাখা হয়েছে ক্ষমতা চিরস্থায়ী করার জন্যে। গণতান্ত্রিক চর্চা সর্বশেষ নিদর্শন ভোটাধিকার, ভোট, নির্বাচন আজ নির্বাসনে। নির্বাচন থেকে মুখ ফিরিয়ে নিয়েছে মানুষ। সম্প্রতি অনুষ্ঠিত স্থানীয় সরকার নির্বাচনে বিগত 10 বছরের মধ্যে সর্বনিম্ন ভোটার উপস্থিত হয়েছিলেন। সুপরিকল্পিতভাবে দেশের বিদ্যমান রাজনীতির অচল অবস্থা সৃষ্টি করে স্বজনপ্রীতি, তোষণ ও শোষণের নীতি আজ জাতীয় নীতিতে পরিণত হয়েছে। প্রচলিত রাজনৈতিক দলগুলো থেকে আমরা শিক্ষা নিয়ে এই জাতির ক্রান্তি লগ্নে বিশ্বস্ত নির্ভরযোগ্য রাজনৈতিক সমাধানের লক্ষ্যে একটি নূতন রাজনৈতিক দল গঠনের তাগিদ ও দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে গণমানুষের মঙ্গলের জন্য একটি নূতন রাজনৈতিক দল গঠনের প্রয়োজনীয়তা অনুভব করছি। আমরা আগামী দিনগুলোতে দেশের গণতন্ত্র সংস্কার এবং পুনর্গঠনের মুখ্য ভূমিকায় অবতীর্ণ হতে চাই। চাই আপনাদের সাহায্য সহযোগিতা, আপনাদেরকে পাশে চাই সকল অধিকার আদায়ের সংগ্রামে। আপনাদের সমর্থনে ঐক্যবদ্ধ, সমৃদ্ধ, শক্তিশালী একটি রাজনৈতিক দল আগামীর বাংলাদেশে বিনির্মাণের জন্য অত্যন্ত প্রয়োজন। কেন আমরা ব্যতিক্রম? 10টি পয়েন্ট বলবো, 10টি লাইনে। এক, সাধারণত সবাই নির্বাচনের আগে রাজনৈতিক দল ঘোষণা করে, আমরা করছি নির্বাচনের পর। দুই, প্রায় সব দলই তৈরি করে আমন্ত্রণ জানানো হয়, আমরা দল করেছি, আপনারা আসুন। আমরা দল গঠনের প্রক্রিয়ায় আপনাদের অংশগ্রহণ চাই। দেশের মালিক জনগণকে আহ্বান জানাচ্ছি, আমরা জানিয়েছি 2 মার্চ, 2 তারিখ মার্চ মাসে। এখানে একটা কথা না বললেই নয়, আমার প্রিয় বন্ধু হক বলে গেছেন মালিকানার বিষয়টা, শক্তির কথা, ক্ষমতার কথা। এখানে আল্লাহ যে মালিক, আল্লাহ যে সর্বশ্রেষ্ঠ, সেই ক্ষেত্রে আবার আমি যে ঘরের মালিক, একটা বাড়ির, একটা পরিবারের মালিক, এটার সাথে ওটা তুলনীয় নয়। একটু খেয়াল করেন, আজকে এই যে অট্টালিকা, এটার একটা মালিক আছে, একটা কমিটি আছে। সো এই স্থানীয় নিম্ন মানের মালিকের সাথে আল্লাহ তাআলার তুলনা করা আমি মনে করি যুক্তিসঙ্গত নয়। সুতরাং ব্যক্তি ক্ষেত্রে, পরিবার ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, কাজে, ব্যবসায় মালিকানা আছে, এবং চূড়ান্ত মালিকানা হলো তিনি। আপনি হাত উঠিয়ে না খেলে উনি খাইয়ে দেবেন না, এমন মালিক তিনি নয়। কিন্তু উনি বলেছেন চেষ্টা করো, উনি বলেছেন কাজ করো। এটা একটু ভুল হতে পারে মেসেজটাই জন্য বলে দিলাম।
আমরা ব্যক্তি নেতৃত্বের পরিবর্তে, I repeat, আমরা ব্যক্তি নেতৃত্বের পরিবর্তে, এখানে কোনো ফেমাস ব্যক্তি নাই, ব্যক্তি নেতৃত্বের পরিবর্তে টিম লিডারশিপ, গ্রুপ সমন্বিত একটা নেতৃত্ব তৈরি করতে চাই। বাংলাদেশে একটি দল আছে যেখানে ব্যক্তির নামে চলে না। এই দলে জেলা নেতৃত্ব যারা, 64টা জেলায় যে নেতৃত্ব, সেটাকে প্রাধান্য দেওয়া হবে। রেষারেষি 5, রেষারেষি, মারামারি, কাটাকাটি এবং দোষারোপের রাজনীতি থেকে বেরিয়ে এসে স্বাধীন দেশের স্বাধীন মুক্ত মেধার রাজনীতি প্রচলনে আমরা সচেষ্ট থাকব। 6, শাসন নয়, সেবা।